আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। ওয়া ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হাদিস ইলা আখিরিল আয়া। sirat conference এর আজকের সম্মানিত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট ভাই ও বন্ধুগণ, শুরুতেই আমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করছি। কোরআনুল কারীমে যে বিষয়ে প্রায় ছয় শতাধিক আয়াতের বেশি আলোচনা হয়েছে, হাদিসে নববীতে গাজওয়া নামক অধ্যায় কিতাবুল মাগাজি এই বিষয়ে আলোচিত হয়েছে। সেই বিষয়টি দুঃখজনকভাবে একটু কম আলোচিত এবং ঝুঁকিপূর্ণ এই আলোচনা আমাকে দেওয়ার জন্য আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি, আল্লাহ শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সর্বশেষ এসেছিলেন একটি বাক্য নিয়ে, এবং মুসলিমদের জন্য যেটা আমরা প্রত্যেক দিন অনেকবার বলি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এখানে দুটি হাসানার কথা বলা হয়েছে, কল্যাণের কথা বলা হয়েছে, দুনিয়া এবং আখিরাতে। আখিরাতের কল্যাণমূলক যে কাজগুলো ভাগ করা হয়েছে দুনিয়াকে পাশ কাটিয়ে, সেটি যথার্থ নয়। দুনিয়ার যে হাসানার বিষয়গুলি রয়েছে, আপনি দুনিয়ার হাসানার কথা যদি বলেন যে দুনিয়াতে কল্যাণ এবং হাসানা কি, সেগুলো নিশ্চিত করার জন্যই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ প্রদান করা হয়েছিল। আমাদের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, বৃহত্তর পরিসরে সর্বত্রই সব জায়গায় কিভাবে কল্যাণ অর্জন করা হবে, এমন একটি সময়ে নবীকে পাঠানো হয়েছে যখন সারা পৃথিবীতে অকল্যাণের জয় জয়কার ছিল। এই অকল্যাণ দূর করে কিভাবে পৃথিবীতে কল্যাণ আনতে হবে এবং কল্যাণটা কি কি বিস্তারিত আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, কল্যাণের সংজ্ঞা দিয়েছেন এবং সেই কল্যাণ কিভাবে আনতে হয় সিরাতে নবীতে সিরাতে নববীতে প্রত্যেকটি কাজ আলাদা আলাদাভাবে রাসূলকে বলেছেন এবং তিনি প্র্যাকটিস করেছেন এবং সেটি বাস্তবায়ন করে পৃথিবীতে কমপ্লিট একটি লাইফ, কমপ্লিট একটি জীবন ব্যবস্থাকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে রেখে গেছেন। প্রিয় ভাইরা, আমরা খণ্ডিতভাবে যখন একটি বিষয়ের গুরুত্ব দেই, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াতি কাজের মাধ্যমে দিন প্রতিষ্ঠা করেছেন, কথা যথার্থ সত্য, তবে এতটুকুই নয়, পরে আরেকটি কথা রয়েছে, আরো একটু, আরো, আরো একটু বিশ্লেষণের দাবি রাখে। তেরো বছর পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ করেছেন। আরিফ বিন হাবিব ভাই সহ অন্যরা আলোচনা করেছেন, জুবাইর ভাই আলোচনা করেছেন কিভাবে কিভাবে দাওয়াতি কাজ হয়, এগুলো কিভাবে দিন পূর্ণাঙ্গ রূপে বিজয়ের দ্বারপ্রান্ত পৌঁছার জন্য যে অধ্যায়গুলি রয়েছে প্রত্যেকটি অধ্যায় অনস্বীকার্য এবং প্রত্যেকটি বিষয় গুরুত্ববহ এবং গুরুত্ব সহকারে আলোচনা করতে হবে। এখন আমরা দেখি ইসলামের আমরা পাঁচটি কালিমা জানি, ইসলামের কালি আমরা ইসলামের স্তম্ভ জানি হলো পাঁচটি। এই পাঁচটির বিভিন্ন কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এই স্তম্ভ, স্তম্ভের আলোচনা হয়, কিন্তু স্তম্ভের উপরে যে একটি ছাদ আছে, ছাদ ছাড়া যে ঘর কমপ্লিট হয় না, সেই আলোচনাও আমাদের দরকার। সেই ছাদের নাম হলো কিতাল ফি সাবিলিল্লাহ। এই ছাদের নাম, ছাদ ছাড়া ঘর কমপ্লিট হয় না। প্রিয় ভাইরা, যখন দাওয়াতি কাজ চলেছে, ইসলাম গ্রহণ করেছেন সাহাবা আজমাইন, দুর্বল লোকেরা ইসলাম গ্রহণ করেছেন। আমরা আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা আমরা জানি। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গলায় দড়ি বেঁধে বালু চরে উত্তপ্ত বালুর উপরে পাথর চাপা দিয়ে তাকে নির্যাতন করা হয়েছে, আর তিনি বলেছেন আহাদ আহাদ, এক আল্লাহ ছাড়া অন্য কাউকে মানি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশ দিয়ে গেছেন, কিছুই করতে পারেননি সেদিন, কিছু করার অনুমতি ছিল না। ঠিক এমনি করে প্রত্যেকটা সাহাবী নির্যাতনের চরম পরাকাষ্ঠা সহ্য করেছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরেও নির্যাতন করা হয়েছে। সাহাবা আজমাইন হাবশায় হিজরত করেছেন, দীর্ঘ সময় পাড়ি দিয়েছেন, তেরো বছর পর্যন্ত পাড়ি দিতে হয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এরপরে মদিনায় এসেছেন। মদিনায় আসার পরে সাহাবা আজমাইনকে ঠিক এমনিভাবে মক্কায় যেভাবে নির্যাতন করা হতো, মদিনাতেও আক্রমণ করার জন্য এবং ইসলামকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করার জন্যই সামগ্রিক শক্তি ব্যয় করে আবু সুফিয়ানের নেতৃত্বে এবং কুফার কুরাইশের নেতৃত্বে ইসলামকে সমূলে উৎপাটন করার জন্য চতুর্দিক থেকে মদিনার উপরে একটি সদল বলে সশস্ত্র একটি আক্রমণ করার জন্য যখন এসেছিল, তখন আল্লাহ রাব্বুল আলামিন একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রহমত স্বরূপ নাজিল করেন। সেই আয়াতটি হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আজ থেকে তোমরা যারা মাজলুম, তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে আজ থেকে কিতাল ফি সাবিলিল্লাহ, লড়াই করা, প্রতিরোধ গড়ে তোলার জন্য তোমাদেরকে অনুমোদন প্রদান করা হলো। আমরা জানি দ্বিতীয় হিজরতে, প্রথম হিজরি থেকে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে সারিয়া, প্রথম সারিয়া শুরু হয়েছে এবং সর্বশেষ সারিয়া হয়েছে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে। সারিয়া এবং গাজওয়া। সারিয়া হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অভিযান পরিচালনা করেছেন, নিজে সশরীরে যেতে পারেননি। আবার মনে রাখতে হবে, নিজে সশরীরে যাননি, কোনো প্রতিনিধি পাঠিয়ে দিয়ে, কমান্ডার পাঠিয়ে দিয়ে, সেনাধ্যক্ষ নিয়োগ দিয়ে তিনি কোনো অভিযান পরিচালনা করেছেন, তাকে বলা হয় সারিয়া। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে যেটিতে অংশগ্রহণ করেছেন তাকে বলা হয় গাজওয়া। গাজওয়ার সংখ্যা ঐতিহাসিকদের মধ্যে মতানৈক্য থাকলেও মোটামুটি তেইশটি গাজওয়া, অর্থাৎ সশস্ত্র যুদ্ধে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে অংশগ্রহণ করেছেন তেইশটি যুদ্ধে। আর ছিচল্লিশটি ছিল সারিয়া, আরও কম বেশি ভিন্ন ভিন্ন মতানৈক্য রয়েছে। এই মোট ছেষট্টিটি যুদ্ধ রাসূলের জীবনের দশ বছরের জীবনে সংগঠিত হয়েছে। আপনারা আমাকে উত্তর দিবেন, কয় বছর? দশ বছরে যদি ছেষট্টিটি যুদ্ধ সংগঠিত হয়, আপনারা বলবেন দশ বারো, অর্থাৎ বারো মাসে যদি বছর হয় তাহলে দশ বারোতে কত হয়? অঙ্কে মনে হয় আমরা অনেকেই দুর্বল, সাধারণ এটা তো বলা যাবে। ছেষট্টি, দশ বারোতে কত হয়? একশো বিশ, তার মানে একশো বিশ মাস। একশো বিশ মাসে রাসূলের জিন্দেগিতে ছেষট্টিটি যুদ্ধ পরিচালনা করতে হয়েছে। কয়টি? আপনি আপনার পাড়া প্রতিবেশীর সাথে কোনোদিন রক্তারক্তি মারামারিতে লিপ্ত হয়েছিলেন? যদি একদিন কোনোদিন কারোর সাথে থাবড়াথাবড়ি হয়ে থাকে, তাহলে ওই দিনের ঝাল মোটামুটি তিরিশ বছর পর্যন্ত আপনাকে দিতে হয়েছে এবং এখনো দিতে হয়। প্রিয় মুসলিম ভাইরা, তরুণ ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা চলে প্রত্যেক দুই মাসের মধ্যে একটি করে যুদ্ধের প্ল্যান করেছেন, যুদ্ধ ড্রয়িং করেছেন, সাহাবা আজমাইনকে নিযুক্ত করেছেন, সেনা অধ্যক্ষ নিয়োগ করেছেন, নিজে চিন্তা করেছেন, নিজে গেছেন, নিজে অংশগ্রহণ করে সাহাবা আজমাইনদেরকে সাথে নিয়ে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধের মধ্যে ষাট দিনে একটি করে যুদ্ধ নবী নিজে পরিচালনা করেছেন। নবী যদি নিজেই যদি যুদ্ধ পরিচালনা করেন, একটা যুদ্ধ পরিচালনা করা, পরিকল্পনা করা, ড্রয়িং করা, এর মধ্যে তার প্র্যাকটিক্যাল লাইফ ছিল, নামাজ ছিল, রোজা ছিল, এরপরে জিকির আজকার ছিল, পারিবারিক লাইফ ছিল, অন্যদের সঙ্গে সব কিছুই ছিল। প্রিয় ভাইয়েরা, এর মধ্যেও প্রত্যেকবার পরিকল্পনা করে এইভাবে যুদ্ধে লিপ্ত হতে হয়েছে। সম্মানিত উপস্থিতি, আজকে আমরা সেই নবীর উম্মাত, আজকে আমরা গাজওয়া সারিয়া, এটিকে আজকে বিশ্ব শক্তি আমাদেরকে বলে দিয়েছে এবং পৃথিবীর মিডিয়াতে প্রচার করেছে, যুদ্ধ হলো জং, আর এই যারা যুদ্ধ করে তারা হলো জঙ্গি। ওনারা করে হলো ওয়ার অন পিচ, তারা শান্তির যুদ্ধ করে। আর মুসলমানরা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পদাঙ্ক অনুসরণ করে যে সারিয়া এবং গাজওয়া, মাধ্যমে সারা পৃথিবী থেকে জুলুম, সারা পৃথিবী থেকে জাহিলিয়াত, সারা পৃথিবী থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দ্রোহিতা যা ছিল গাজওয়া এবং সারিয়ার মাধ্যমে এই পৃথিবী থেকে সমস্ত প্রকার জুলুম এবং অন্যায়কে নিশ্চিহ্ন করা হয়েছিল। সেই জুলুম এবং নিশ্চিহ্ন জুলুম এবং অন্যায়কে নিশ্চিহ্ন করার জন্য পৃথিবীর কোনো এক প্রান্তে মুসলমানরা দাঁড়ালে অন্য প্রান্তের কাফিররা তাদের সব কিছু বন্ধ হয়ে যায়, ঘুম হারাম হয়ে যায়। প্রিয় ভাইরা, এই পৃথিবীতে আজকে আমরা দেখেছি আমাদের কাছ থেকে আমাদের ভূমি কেড়ে নেওয়া হয়েছে সিরিয়াতে, আমাদের ভূমি কেড়ে নেওয়া হয়েছে কাশ্মীরে, আমাদের ভূমি কেড়ে নেওয়া হয়েছিল আফগানিস্তানে, আমাদের ভূমি কেড়ে নেওয়া হয়েছিল পৃথিবীর বিভিন্ন প্রত্যন্ত অঞ্চল থেকে, আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে ভূমি কেড়ে নেওয়া হয়েছে। এই ভূমিগুলো উদ্ধার করা এবং মুসলমানদের আবারও যদি পৃথিবীতে দাঁড়াতে হয় তাহলে অবশ্যই রাসূলুল্লাহ রেখে যাওয়া যুদ্ধনীতি এবং সন্ত্রাস দমনের জন্য যে গাজওয়া আছে, এই গাজওয়ার জন্যে সারা পৃথিবীর সমস্ত মুসলমানরা যদি রাসূলের এই সুন্নতের দিকে আগে আসে তাহলে এই কথা অস্বীকার করার নয়, একবিংশ শতাব্দী হবে ইসলামের শতাব্দী, সারা পৃথিবী থেকে সমস্ত প্রকার জুলুম এবং অন্যায় বিতাড়িত হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের একটু চিন্তা করতে হবে ভাইরা, একটু কথা বলি, আমরা অনেক কাজ করি, কিন্তু কথা হলো আমাদের শারীরিক ফিটনেসটাও নাই। এখান থেকে একশো মিটার দৌড় দেওয়া আমাদের অনেকের কলজা মাইটা শরীর থেকে বের হয়ে যাবে। কি ভাই কথা বানিয়ে বললাম? মুসলমান হিসেবে শরীরের যে শরিয়া আছে, অর্থাৎ আপনার দেহের একটা শরিয়া আছে, আইন আছে, এটা বুজুর্গ দিয়ে পাশ করতে পারবেন না আপনি। আপনার হাত যে আছে, এই হাতের হক, হাতের হক আদায় করেই হাতের কর্তব্য পালন করতে হবে। দৌড়ানোর মাধ্যমে আপনার শরীরের হক আদায় করতে হবে, আপনার প্র্যাকটিস করার মাধ্যমে আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গের হক আদায় করতে হবে। এইখানে হক আদায় করার জন্য যেই কাজ, ওই কাজই আপনাকে করতে হবে। প্রিয় ভাইরা, চোখ কান খোলা রাখেন। রাসূলের এই সুন্নাত আদায় করার জন্য সর্বাত্মকভাবে দিন প্রতিষ্ঠার জন্য একটাই মাত্র মাধ্যম, এটাই মাধ্যম যেদিন চূড়ান্তভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাওয়াতের মাধ্যমে, অন্য অন্য সমস্ত কার্যক্রমের মাধ্যমে সর্বশেষ ইসলাম কমপ্লিট হয়েছে একমাত্র জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে। আমি আবারও বলি, দাওয়াত ছিল, কার্যক্রম ছিল, নির্যাতন ছিল, ধারাবাহিকভাবে আস্তে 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 ইসলাম বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছেছে গাজওয়া এবং সারিয়ার মাধ্যমে। অতএব আমরা মুসলিম উম্মাহ হিসেবে, রাসূলের উম্মত হিসেবে এই সুন্নাতের উপরে আমল করা ছাড়া আমাদের গত্যন্তর নাই। এটাকে পাশ কাটায় যায় শুধুমাত্র ভীরু, শুধুমাত্র কাপুরুষ যারা, তারাই শুধুমাত্র রাসূলের এই সুন্নাতকে পাশ কাটিয়ে যাওয়ার জন্য নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ হাজির করা হয়। সুতরাং সমস্ত ব্যাখ্যা বিশ্লেষণকে এক জায়গায় রেখে অন্ততপক্ষে শারীরিকভাবে যেন আমরা সুস্থ থাকি, ভালো থাকি, ফিটনেস ঠিক রাখি, রাসূলের সুন্নাতের উপরে আমল করার জন্য নিয়ত রাখি। বলে যাই, রাসূল বলেছেন যে ব্যক্তি এমন অবস্থায় মৃত্যুবরণ করলো কিতাল ফি সাবিলিল্লাহর নিয়ত পর্যন্ত তার অন্তরে ছিল না, সে যত বুজুর্গই হোক ওই ব্যক্তি নেফাকের উপরে মৃত্যুবরণ করলো।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।